এখন আমি কোথায় আছি তোমরা দেখতে চাও? চলো দেখাচ্ছি। তো hello guys, welcome my new blog. এখন আছি আমি এরকম একটা প্লেসে। তার আগে তোমরা জানো কেমন আছো, কারণ অনেকদিন তোমাদের সাথে মানে দেখা হয়নি, মানে আমি তো তোমাদের সাথে ইউটিউবেই দেখা করি, তো অনেকদিন দেখা হয়নি। আমি তো মোটামুটি ভালো আছি, তোমরা কেমন আছো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। দেখো ভাই ভাই কুয়াশা আস্তে আস্তে সব সরে যাচ্ছে, আর এই সময় সূর্য উঠছে। ভাই যা লাগছে দৃশ্যটা, তোমরা দেখো চারপাশটা। ভাই দুই সাইডে এরকম ঝিল যেটাকে বলে, আর দুই সাইডে এরকম ঝিল, আর মাঝখানে আমরা আমরা মেনলি এসেছিলাম এক্সারসাইজ করতে, মানে রানিং করতে, ঠিক আছে? রানিং কমপ্লিট, এক্সারসাইজও কমপ্লিট। তো এখন ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করি, কারণ ভাই অনেক দিন ভিডিও শ্যুট করা হয়নি, তো তাই আজকে আবার স্টার্ট করে দিয়েছি। তো কি দেখাবো নিজেই জানি না, তো আশা করি গ্যারান্টি দিচ্ছি ভিডিও ভালো হবে। আমি বলেছি যে কম ভিডিও আসবে ঠিকই, কিন্তু ভিডিও আলাদা ধরনের হতে চলেছে। তো তোমরা কিন্তু জানাও যে তোমরা কেমন আছো, আমারও তো জানার দরকার আমার সাবস্ক্রাইবারগুলো কেমন আছে। ভাই সকালে তো একটা রুটিন অলরেডি ফলো করে ফেলেছি যে সকালে উঠে রানিং করবো, এক্সারসাইজ করবো। এখনও কিন্তু অনেকগুলো বাকি, মানে মেনলি এক্ষুনি যাবো, মানে এখান থেকেই বাড়ি গিয়ে যাবো পড়তে, ঠিক আছে? পড়ার পর স্কুল আছে, মানে সব কিছু কন্টিনিউ করতে হবে। তো আজকে সব কিছু তোমাদের দেখাবো আজকের ব্লগে। চলো ভিডিও তো কন্টিনিউ হচ্ছে। তো এখন ভাই আরও সূর্যটা মানে তেজ হচ্ছে, মানে ভাই সূর্যটা এমন লাগছে ঠিকই। বাড়ি যাবো বলে একটা ছবি যখন ক্লিক করে দেখি যে ভাই আলাদা লেভেলের আসছে, ওই সুযোগটা কাজে লাগিয়ে কটা সেরা সেরা ছবি তুলেছি, আমি এই ভিডিওর মধ্যেই দিয়ে দিচ্ছি, তোমরা খালি দেখে বলো যে ছবিগুলো কেমন লেগেছে। ভাই আমার তো ভাই সেরা লেগেছে ভাই, কি বলবো ভাই, অনেক হয়েছে। তো আজকের মতো বাড়ি যাই, বাড়ি গিয়ে পড়তে যেতে হবে, কারণ সামনে এক্সাম, তো একটু ওই দিকেও তো দেখতে হবে না। চলো বাড়ি যাওয়া যাক। তোমরা কি এখনও জানিয়েছো যে তোমরা কেমন আছো? অনেকজনই কিন্তু জানায়নি, তো প্লিজ জানাও, আমিও তো জানতে চাই না। ভাই যখন প্র্যাকটিস করছিলাম তো এইখানেই সব কিছু জিনিস ছিল, তো এইখানেই আমার গেঞ্জি আর টুপি পরে আছে, এইগুলো উঠিয়ে নিয়েছি ভাই। এবার চলো ভাই বাড়ির দিকে।
ভাই যেহেতু ফোনে একদম চার্জ নেই, তো ফোনটাকে বাড়িতে রেখেই যেতে হবে। তো ফোনটা বাড়িতে রেখে যাবো আর পড়ে এসে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা। ভাই জানি যে ফোনটা চার্জ দেবো না, কিন্তু ভাই এই যতক্ষণে রেডি হচ্ছিলাম ততক্ষণে দেখলাম যে অনেকটাই চার্জ হয়ে গেছে। তো ফোনটা নিয়ে চলে এসেছি, তোমাদের যেতে যেতে ভিউটা দেখাচ্ছি। ভাই ফাইনালি কিন্তু সেন্টারে চলে এসেছি। এখনও কিন্তু স্যার ঢুকেনি, বাট তাই জন্যই কিন্তু এই ক্লিপটা নিতে পারছি, তাও আবার এরকম ব্যাগের ভিতর থেকে। তো ভাই সেন্টারটা ছুটি হোক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভাই মেনলি কিন্তু এখন সেন্টার ছুটি হলো আর আমি এখন আসলাম সেন্টার থেকে। তো এখন এসেছি ভাই একটা মাইক্রোফোন অর্ডার দেবো, মানে মাইক যেটা দরকার ছিল ইউটিউবের সবথেকে বেস্ট, যেটা কম বাজেটের মধ্যে মাইক, সেটাই অর্ডার দিতে এসেছি। এয়ারফোন থেকে অর্ডার দেবো। মাইক্রোফোন হচ্ছে এইটা। যত ক্রিয়েটার উঠেছে বেশিরভাগ কিন্তু মানে কম বাজেটের মধ্যে এই মাইক্রোফোনটাই ইউজ করেছে, তাই আমি এটাই অর্ডার দেবো। তো এটাই অর্ডার দিতে এসেছি এর কাছে। এই যে।
এই জায়গাটায় কি দিতে হয়? Area Kumar.
A few moments later.
তো ভাই এখন কিন্তু আমি চলে এসেছি স্কুল, আর যেহেতু এখন তাড়াহুড়োই ছিলাম আর কিছু দেখানো হয়নি। তো এখন স্কুল থেকে এসে বসে পড়েছি খেতে। তো এটা হচ্ছে বৈতালের ঘ্যাঁট, আর এটা বড়া ভাজা, আর এই সাইডে আচার আছে। তো এটা দিয়ে এই দুপুরের লাঞ্চ করে এখন অলরেডি চারটা বেজে গেছে। তো খাই, তারপরে যাচ্ছি মাঠের দিকে একটু খেলবো, তারপরে পড়াশোনা তো আছে। চলো দেখা যাক কি করি বিকালে, আগে তো খাই। ভাই এখনই কিন্তু চলে এসেছি মাঠে, তো খেলবো। এখানে দেখতে পাচ্ছ খেলছে সবাই, বেশি জন আসেনি, তো কম আছে সবাই। তো স্কুল আসবেন। তো ভাই দেখতে পাচ্ছ এখন সবাই হিরো খেলছে ভাই, গোল। ভাই মেনলি খাওয়ার সাথে সাথেই মানে খেয়ে আসার সাথে সাথেই খেলতে নেমেছিলাম, তো এখন পেটে লাগছে, তাই জন্য রেস্ট নিচ্ছি। ওরা সকলে খেলছে, তো তোমাদের দেখাচ্ছি কে কে খেলছে।
जिंदगी ने की है कैसी साजिशें, पूरी हुई दिल की वो फरमाइशें, मांगी दुआ एक तुझ तक।